আচ্ছা, সারা পৃথিবীতে কি শুধুমাত্র শাকিব খানই দুই বিয়ে করছে, আর কেউ দুই বিয়ে করে নাই? হ্যাঁ, আরো তো অনেকেই দুই বিয়ে করছে। এই যে আমাদের বাংলাদেশের মধ্যে অনেক নায়ক নায়িকা, অনেক অভিনেতা অভিনেত্রীরা কিন্তু দুই বিয়ে করছে এবং খুব সুন্দরভাবে তারা সংসার করে যাচ্ছে। কই তাদেরকে নিয়ে তো এত আলোচনা, এত সমালোচনা হয় না। আপনারা শুধু সাকিব খান আর বুবলিকে নিয়ে এত আলোচনা সমালোচনা কেন করেন, এটাই তো বুঝি না। একটা মানুষ দুই বিয়ে করতেই পারে। সাকিব খান যদি মানে দুই বিয়ে করে থাকে, সমস্যাটা কোথায়? এখানে দেখুন, এই যে আলমগীর, নায়ক আলমগীর রুনা লায়লাকে বিয়ে করছে, তারপরে হুমায়ুন আহমেদ দুই বিয়ে করছে, তারপরে হচ্ছে যে এই যে হুমায়ুন ফরিদির যে বউ, সেও তো আসলে দুই বিয়ে করছে। এবং হুমায়ুন ফরিদি বেঁচে থাকা অবস্থায় সে তার চেয়ে মানে খুবই আরো অনেক বয়সী, কম বয়সী ছেলের সাথে কিন্তু বিয়ে করছে। কই এত সমালোচনা, এত কিছু কিন্তু হয় না। এখন শুধু শাকিব খানই দেখা যায় যে সে যদি কোনো সিদ্ধান্ত নিয়েই থাকে, সে যদি তার যে কোনো একটা বউকে বেছে নেয়, তাতে আসলে মানুষের সমস্যাটা কোথায়? সে যদি অপু বিশ্বাসের সাথে ঘুরে বেড়ায়, সে যদি অপু বিশ্বাসের সাথে ছবি তোলে, সেখানে বুবলি ভক্তরা এসে একদম যা খুশি তা বলেন, হ্যাঁ শাকিব খানকে বয়কট করেন। এখন আবার যখন বুবলির সাথে সে সুন্দর সুন্দর ছবি আপলোড করছে, আরে ভাই সে তার বউ বাচ্চার সাথে সময় কাটাচ্ছে, ঠিক আছে। এখন সেটা নিয়ে হচ্ছে যে আপনারা কত কিছু বলতেছেন। আরো যারা সেলিব্রিটি আছে, যারা দুই বিয়ে করেছে, তাদের যে প্রথম বউগুলো আছে, প্রথম বউগুলোর কিন্তু একটা মান সম্মান বোধ আছে এবং তাদের কিন্তু বিবেক বোধ আছে। অনেকে বলতেছে যে সেই বিবেক বোধটা কিন্তু আসলে অপু বিশ্বাসের মধ্যে নাই। সেটা কেমন? এটা আসলে তিতা হলেও সত্য। এই যে দেখুন, হুমায়ুন আহমেদের যে প্রথম বউ আছে গুলতেকিন, তার যে একটা মান সম্মান, তার যে একটা ওয়েট, তার যে নিজের একটা ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বটা কিন্তু সে বজায় রেখে চলেছে এবং সে স্টিল now সেই ব্যক্তিত্ব বজায় রেখে চলছে। সে হচ্ছে যে হুমায়ুন আহমেদ যখন দ্বিতীয় বিয়ে করে, তারপর কিন্তু সে একদম স্টপ হয়ে গেছে। সেটা নিয়ে সে কিন্তু কোনো কথাই বলে নাই। যে গুলতেকিন খান, উনি কিন্তু কোনো কথাই বলে নাই। এবং উনি যে হুমায়ুন আহমেদকে নিয়ে সমালোচনা করা বা হুমায়ুন আহমেদের প্রশংসা করা বা হুমায়ুন আহমেদের দ্বিতীয় বউ নিয়ে সমালোচনা করা, এগুলো কিন্তু সে কিছুই বলে নাই। এগুলো করে নাই বলে কিন্তু তার মান সম্মান বোধটা, তার যে একটা ওয়েট, তার যে একটা ব্যক্তিত্ব, সেটা কিন্তু প্রকাশ পায় এবং তাকে কিন্তু আজও পর্যন্ত সবাই ভালো বলে। কিন্তু এই যে Apu Biswas দিদি, অপু বিশ্বাসকে আমি অনেক পছন্দ করি, কিন্তু উনি হচ্ছে যে এই যে ধর্ম নিয়ে শিফটিং করা, তারপর হচ্ছে রাজনীতি নিয়ে শিফটিং করা, ধরেন এই যে এমপি মন্ত্রীদের তেল দেওয়া, তারপরে হচ্ছে যে 7 দিন এই ধর্ম 7 দিন ওই ধর্ম পালন করা, তারপরে হচ্ছে যে এই যে তার শাকিব খানের যে আরেকজন ওয়াইফ আছে তাকে নিয়ে হচ্ছে যে সমালোচনা করা, বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে সমালোচনা করা, এটা করে সে আসলে তার নিজের ব্যক্তিত্বটা হারিয়েছে। উনি যদি এগুলা কিছু না বলে, উনি কিন্তু আসলে খুব স্ট্রাগল করে তার বাচ্চাকে নিয়ে এই পর্যন্ত এসেছেন এবং তার ক্যারিয়ারে কিন্তু উনি অনেক কষ্ট করেছেন। স্টিল now কিন্তু সে অনেক কষ্ট করে যাচ্ছে, সে পার্লার দিচ্ছে, সে কিন্তু অনেক কষ্ট করে যাচ্ছে সার্ভাইভ করার জন্য। সো সে যদি একটু এই যে তার উল্টাপাল্টা কথা, তারপরে হচ্ছে যে এই যে বানানো কিছু বক্তব্য আছে, যেমন এই যে সাকিব খানের জন্য রান্না করছে, শাকিব খানের বাসায় তার আসা যাওয়া আছে, শাকিব খানকে সে খাসির ডালা দেয়, শ্বশুর শাশুড়ির সাথে ভালো সম্পর্ক, এই যে স্টিল now যে ডিভোর্স হয়ে গেছে, আপনারা সবাই জানেন যে তাদের ডিভোর্স হয়ে গেছে। এই যে ডিভোর্সের পরেও তাদেরকে এই যে মানে শাকিব খানের মা বাবাকে শ্বশুর শাশুড়ি বলা, এগুলোর জন্য কিন্তু আসলে তার যে ওয়েটটা সেটা কিন্তু একটু কমে গেছে, ঠিক আছে। এটা যদি সে না করতো, এটা যদি না করে সে যদি নিজের একটা স্ট্যান্ড বজায় রাখতো, শাকিব খান তার পিছে পিছে ঘুরতো, বুঝছেন, পিছে পিছে ঘুরে তাকে সসম্মানে আবার করে তার ঘরে তুলতো। কিন্তু ওই যে মানে সে তার নিজের যে একটা ইয়ে আছে সেটা ধরে রাখতে পারে না। এখন কেন ধরে রাখতে পারে না জানি না, এটা নিয়ে আসলে সমালোচনা করার কিছু নাই। হয়তো উনি শাকিব খানকে অনেক বেশি ভালোবাসে সেজন্য হতে পারে, জানি না এটা কি জন্য করেছে, সে নিজেই বুঝতে পারবে। তবে আমার মতে হচ্ছে যে প্রত্যেকটা মানুষের আসলে সরে যাওয়া উচিত। যে একবার ঠকায়, তোমার হাজবেন্ড বা তোমার বয়ফ্রেন্ড যদি কোনোভাবে ঠকায় একবার, তাহলে তুমি তার থেকে 100 হাত দূরে থাকবে, ঠিক আছে। এটাই করা উচিত এবং এটাই করলে নিজের ব্যক্তিত্বটা বজায় থাকে, যেটা আসলে Apu Biswas দিদি এখানে ব্যর্থ আমি বলবো।